আগামী পঁচিশে মার্চ সোমবার ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে বছরের প্রথম চন্দ্রগ্রহণ হবে। এরপর বছরের প্রথম সূর্যগ্রহণ হবে আগামী এপ্রিল মাসে চৈত্র অমাবস্যায়, সে যাই হোক। কিন্তু এবারের যে চন্দ্রগ্রহণ অর্থাৎ পঁচিশে মার্চ যে চন্দ্রগ্রহণ হবে, এটা কিন্তু ভারতবর্ষ থেকে দেখা যাবে না। চন্দ্রগ্রহণ শুরু হবে ভারতীয় সময় সকাল দশটা চব্বিশ মিনিটে, গ্রহণ সেরে যাবে বিকাল তিনটা এক মিনিটে, পূর্ণগ্রাস হবে বেলা বারোটা তেতাল্লিশ মিনিটে। গ্রহণের মোট সময়কাল চার ঘন্টা ছত্রিশ মিনিট। এবার এই চন্দ্রগ্রহণের সূতককাল দেখে নেওয়া যাক। ভারতের মাটি থেকে বছরের প্রথম চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে না, তাই এখানে সূতককালও প্রযোজ্য নয়। ফলে পঁচিশে মার্চ তারিখে কোনো বিধি নিষেধ থাকছে না। তবে চন্দ্রগ্রহণ চলাকালীন অবশ্যই গর্ভবতী মায়েরা বা মেয়েরা অবশ্যই সতর্ক থাকুন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।